আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। মিস ইন্ডিয়া থেকে আজকে তিনটা ডিজাইনের ফার্সি স্যুট দেখাবো। এই যে ডিজাইনটা এখন দেখাচ্ছি, এই প্যাটার্নের একটা ডিজাইন আপনাদের অনেক পছন্দ হয়েছিল, বাট সেটা কিন্তু স্টক আউট, তাই না? এখন নতুন করে আচ্ছা ওইটাও আছে, ওইটার জন্য মানে নক করলে নিতে পারবেন।
আছে আছে, ওইটা আছে।
আর এইটা হচ্ছে ওই সেম প্যাটার্ন, এই যে দেখেন সেম প্যাটার্নে ডিজাইনটা একটু চেঞ্জ আসছে। এটা দেখেন হাতায় কাটওয়ার্ক, গলায় কাটওয়ার্ক, স্টোন মিরর দিয়ে কাজ করা, জামার সাইডে দেখেন কি সুন্দর ডিজাইন করা এবং ব্যাক সাইডেও কাজটা থাকছে। এটার সাথে আমরা সালোয়ারটা দেখাই ভাইয়া।
এটা কাট অফ করা।
এটা জামা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা তো এই যে ফার্সি থাকছে, খুব সুন্দর ঘেরের মধ্যে, হিউজ ঘের। সালোয়ারটা খুব চমৎকার করে কাজ করা এবং নিচে কাটওয়ার্ক। এটার ওড়নাটা একটু দেখাবেন ভাইয়া। এটা ব্যাক সাইডেও সেম কাজ, ওড়নাটা দেখিয়ে দেন। এটার ওড়নাটা কিন্তু অল ওভার খুব সুন্দর করে একটা কাজ, আর কাপড়টা কিন্তু এই যে সিলসিলা জর্জেট, যেটাতে হচ্ছে আপনার এক্সট্রা একটা শাইন থাকবে। ওড়নাটা পুরোটাই ঘুরিয়ে একটা কাজ করা এবং কাটওয়ার্কের কাজ আছে। এটার কালারগুলো আমরা দেখাবো। এটা হচ্ছে আপনার মেরুন কালার। নেক্সট কালারে চলে যাই। ড্রেসটারই আরেকটা খুব সুন্দর কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে মাস্টার্ড কালার। জাস্ট ড্রেসটা আপনাদেরকে ক্লোজে দেখাই, একই ডিজাইন তাই না?
জি,
আর ওড়নাটা একটু সেম টু সেম কাজ করা। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা কাজ করা।
এটা 6000 পড়বে।
6000। নেক্সট কালারে চলে যাচ্ছি আমরা। এইটা আরেকটা চমৎকার কালার আছে, যেটা হচ্ছে পেঁয়াজ কালার, তাই না?
জি,
সো এটার প্রাইস পড়বে হচ্ছে 6500,
6000 টাকা পড়বে ফাইনাল প্রাইস।
শুধু 6।
6000 একদম ফিক্সড এন্ড ফাইনাল। এটার সাথে সেম ওড়না থাকবে, কাটওয়ার্ক করা, 6000 টাকা, ঠিক আছে?
হুম, জি,
আচ্ছা, এটা আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এই সেম ড্রেসটারই এটা হচ্ছে হোয়াইট কালারটা। প্রাইস পড়বে হচ্ছে এটা কত ভাইয়া? 6000 টাকা, fixed and final 6000।
6000।
Same to same gorgeous কাজ করা, রিয়েল এবং মিরর দিয়ে। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। ডিজাইনটা দেখেন, এটা একদমই নতুন, তাই না? এটা হচ্ছে, আমি আগে জামাটা দেখাই। এটা হচ্ছে আপনার লাহোরি সিল্ক, ঠিক আছে? লাহোরি সিল্কে খুব সুন্দর করে মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ, নিচে টার্সেল। আমরা একদম হালকা আলোতে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা কালারগুলো ডিজাইনগুলো বুঝতে পারেন। একটু ব্যাক সাইডটা দেখান। এটার সাইজ কত হবে ভাইয়া? বডি সাইজ
এটা 40 টু 44।
40
40 থেকে 44। এটার সালোয়ারটা দেখাবো, নিচেও ব্যাক সাইডেও টার্সেল।
40।
এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এটা ফার্সি সালোয়ার, এই যে ঘেরের মধ্যে বা কলি করা সালোয়ার, দেখেন কি সুন্দর করে কাজ করা, সম্পূর্ণটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এবং এটার ব্যাক সাইডেও কাজ হবে।
হ্যাঁ, ব্যাক সাইডেও কাজ করা। হ্যাঁ,
জামা, সালোয়ার, ওড়না সেম ফ্যাব্রিক্স। ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। তো এটার ওড়নাটা আমরা দেখাই। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 4000।
4000 পড়বে।
4000। এটা একদম রিজনেবল প্রাইস, 4000। এখন কিন্তু একটা ওয়েডিং সিজন, চাইলে হচ্ছে ব্রাইডকে হলুদে এরকম একটা সুন্দর কালেকশন আপনারা নিতে পারেন। এছাড়া যারা বিয়েতে পার্টিতে পার্টিসিপেট করবেন তা তো নিতেই পারছেন। নেক্সটটাই চলে যায়। যে ফার্সিটা দেখাচ্ছি না, এটা একদমই নতুন। এটা আমি মিস ইন্ডিয়াতে একদম নতুন দেখছি, যেটা হচ্ছে কলি করা, জামাটাও কলি করা।
পারফেক্ট।
আর এইটার যে কলি, ও মাই গড, জামাটার যে কলি আপনারা নিজেরা দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন, আপনারা নিজেরাই বলেন কি সুন্দর না? পুরো ড্রেসের কাজটা দেখতে পাচ্ছেন, এক কথা অসাধারণ। মিস ইন্ডিয়ার ডিজাইনার পিসগুলো আসলেই অনেক বেশি সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই। এটার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, কি চমৎকার না দেখেন, নিচে টার্সেল করা আছে। এক কথা অসাধারণ একটা ডিজাইন দেখাচ্ছি। এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা সেম ফার্সি রাউন্ড শেপেই থাকবে, এই যে ঘেরের মধ্যে থাকবে এবং এটার এখানে কিন্তু একটা সুন্দর কুচি থাকবে। এটা আসলে পরা পরে ভালো লাগে। এটার ওড়নাটা দেখিয়ে দেন ভাইয়া। এটার সাথে যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা থাকছে এটা দেখেন, অল ওভার ওড়নাতে খুবই চমৎকার করে কাজ থাকবে। কাপড়টা খুবই প্রিমিয়াম। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
40 টু
40 থেকে 44। এটা আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। বডি সাইজ তো বলে দিলাম। নেক্সট আরেকটা ডিজাইন হবে, মানে কালার হবে, এটা দেখিয়ে দিচ্ছি আমরা। কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এক কথায় অসাধারণ। সো এগুলো যারা মিস করবেন লস হবে আপনাদের। প্রাইস 5500 টাকা। এটার সাথেও সেম সালোয়ার থাকছে। আর ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা সিমিলার ভাবে কাজ করা, 5500-তে। সো এগুলো নিতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে মিস ইন্ডিয়া, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়ার হচ্ছে দ্বিতীয় তলায়, 3/1 9 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।